হয়েছে ভাই, কি সমস্যা?
আজ থেকে গত দুদিন আগে রাত্রিবেলায় আমরা যখন খাওয়া দাওয়া করার পরে সবাই ঘুমিয়ে পড়ছি, এমনটা অবস্থায় হঠাৎ করে লাইন চলে যায়। লাইন চলে যাওয়ার পরে দেখা যায় যে রাত তখন 11টা থেকে 12টা বাজে। এমনটা সময় কে বা কারা আমাদের ট্রান্সমিটার গিয়ে 2 নম্বর স্কুল, গোলেনাহাটি 2 নম্বর স্কুলের পাশে আমাদের ট্রান্সমিটার, দুটা ট্রান্সমিটার ছিল, একটা খারাপ ছিল, একটা ভালো ছিল। যেটা খারাপ ছিল সেটার কাছে কেউ যায় নাই, যেটা ভালো ছিল সে ট্রান্সফরমার আমাদের 100 ইয়া ছিল, ঠিক আছে, ওয়াট ছিল, সেটা খুলে নিয়ে আসে কোথাও লাগিয়ে দেয়। আর আমাদের ওখানে 65-র একটা লাগিয়ে দেওয়া হয়েছে। আর সেটা আমাদের সকাল থেকে রাত পর্যন্ত পুরো দিন আগুন জ্বলে, সেই আগুন প্রমাণ আছে আমাদের কাছে, ভিডিও আছে। এটা আমরা কি করব এখন? আর আমাদেরকে কেউ কেউ গিয়েছিল, তাদেরকে বলা হয়েছে যে আগেরটা থেকে এটাই ভালো। আমাদের তো সাধারণ মানুষ কেউ বোঝে না, কেউ জানে না, যারা যেটা চাইছে সেটাই হয়েছে। আর আমরা তো গ্রামের মানুষ কেউ কমপ্লেন করি না যে আমাদের ট্রান্সমিটার খারাপ, যে আমরা ট্রান্সমিটার চেঞ্জ করে দাও, এরকম কোনো কমপ্লেন হয় নাই। তারপরে আমাদের ট্রান্সমিটার রাতে রাতে চুরি করা হলো কেন? আমরা জবাব চাই, জবাব চাই। ছাড়ছি না, ছাড়বো না। আমরা ছাড়ছি না, ছাড়বো না।
কি খারাপ ছিল ওটা?
কোনো রকমের খারাপ ছিল না, একদম সম্পূর্ণ ভালো ছিল।
সম্পূর্ণ ভালো ট্রান্সমিটার ছিল আমাদের।
গত মানে খুব মোটামুটি 12টা 1টার দিকে ওরা গিয়ে মালটাকে চুরি করে একটা খারাপ ট্রান্সফরমার লাগিয়ে দিয়ে, হ্যাঁ, মালটা নিয়ে যেয়ে যেটা শোনা যায় যে ওরা বিক্রি করে দিছে অন্য কোনো জায়গায়, টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে।
1,60,000 টাকা
এই বিষয়ে কি লিখিত অভিযোগ জানালেন?
আমরা অফিসে আছি, অফিসে কোনো পরামর্শ না পেলে এখন থানায় যাবো।
জানাচ্ছি, অফিসে যদি আমাদেরকে কিছু না বলে তাহলে আমরা এখন থানা যাবো এবং কেস করব।
থানায় যাবো,
কেস করব আমরা ওই রাজু যে সাহেব মিয়ার ভাগিনা, ওই রাজু সাহেব মিয়ার ভাগিনা রাজু চুরি করেছে এবং সাহেব মিয়া আর ওর ভাইয়েরা ওদেরকে ওকে সাপোর্ট করেছে যে তুই কর, আমরা রয়েছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মাহমুদুর হক।
আপনি এলাকাবাসী?
হ্যাঁ, গোলেনাওহাটি 2 নং প্রাথমিক স্কুলের পূর্ব দিকে পাশেই একদম ট্রান্সফরমার, সেটাই।
কোন জায়গাটার ঘটনা?
আমাদের ট্রান্সমিটার এখন
থেকে নতুন ট্রান্সফরমার নিয়ে এসে লাগাবে। তো মেন ব্যাপার হচ্ছে আমাদের যে সেটিং করা খুব মজবুতভাবে কারেন্ট চলছিল, কোনো রকমের সমস্যা ছিল না। এবার দেখা গেল কোনো একটা ট্রান্সফরমার এখন নতুন বা কম দামি কম ওয়াটের কোনো একটা ট্রান্সফরমার লাগিয়ে দিলেও এখন ভালো চলছে না। সেরকম যদি হয় তাহলে আমরা গ্রামের সাধারণ মানুষ ওই ট্রান্সফরমারকে কিন্তু খুলে একদম নিচে ফেলে দেবো। আমরা শক্তিমান ট্রান্সফরমার চাই এক্ষুনি 30 মিনিটের মধ্যে।
না হলে কি করবেন?
না হলে আমরা প্রথমত এই অফিসকে তালা লাগাবো, তারপর থানায় লিখিত অভিযোগ দায়ের করব ওই রাজুর নামে এবং শাহের মিয়ার নামে। ওরা শাহের মিয়া ওকে বলছে, ও যেটা মানে বলছে শাহের মিয়া অর্ডার দিচ্ছে, হ্যাঁ, আর কোন সাহেব ওকে অর্ডার করছে যে সেটা চেঞ্জ করতে, ওই সাহেবকে দেখতে হবে।
অর্ডার দেয় কেন? ও সব কাজ করতে।
রাজু মিয়া যে ট্রান্সমিটার আমার চেঞ্জ হলো, আমরা এলাকাবাসী কেউ কোনোদিন অবজেকশন করি নাই যে আমাদের ট্রান্সমিটার খারাপ আছে, কিন্তু তার সত্ত্বেও আমরা জানি না, বহুদিন থেকে চলছে ট্রান্সমিটারটা, কোনো খারাপ নাই, কোনো সমস্যা নাই, কোনো এলাকাবাসীর কোনো মানে প্রবলেম নাই এবং আমরা কানেকশন দিয়ে ট্রান্সমিটার বসানো হয়েছে। কিন্তু রাতের অন্ধকারে রাত 12টা থেকে 1টা 2টা এর মধ্যে ট্রান্সমিটার গায়েব। আর যেটা বর্তমানে দিয়েছে তো লোড নেয় না, শুধু আগুন আর আগুন। তো 2 দিন থেকে বাড়িতে বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে ভিডিও সহ আছে এবং ইলেকট্রিক অফিস যা বলছে এই ট্রান্সমিটার ভালো না, ওরা বলছে আমরা চেঞ্জ করে দিচ্ছি, কিন্তু চেঞ্জ করে দিচ্ছি আর চেঞ্জ হচ্ছে না।
এই বিষয়ে কি বিদ্যুৎ আধিকারিকের সঙ্গে কথা বলছেন?
হ্যাঁ, কথা বলছি, ওরা মেন অফিসার নাই, ওরা একটু যোগাযোগ করতেছে।
ওই ট্রান্সমিটারে কত ঘর লোকের চলতো আর কি?
ম্যাক্সিমাম 1000 হবে।
আচ্ছা,
ওই ভিডিওটা একটু ওই পাঠাইবেন আমাকে।
কি নাম আপনার?
আমার নাম শাহিদুর রহমান, মধ্যকর্মা।
কোথায় বাড়ি?